আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন সম্প্রতি যেখানে এগারোটি ক্যাটাগরিতে সর্বমোট একাশি জনকে নিয়োগ প্রদান করবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশে উত্তীর্ণ যারা, তারা আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে এই আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন, যেমন কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করবে, কততম গ্রেডে বেতন স্কেল প্রদান করবে, কীরকম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন শর্তাবলীর মধ্যে রয়েছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনকারীর বয়স তিরিশে নভেম্বর থেকে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনাদেরকে সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়াও সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি এক সেট দাখিল করতে হবে। আবেদনপত্রে আপনার ব্যক্তিগত ও সচল মোবাইল নম্বর প্রদান করতে হবে। যারা সরকারি এবং আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদেরকে আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দিতে হবে। এরপরে এখানে আরও বলা হয়েছে, নিয়োগপত্র জারির পরও স্বাস্থ্যগত পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশনে কোনো প্রকার অসঙ্গতি থাকলে নিয়োগ বাতিল বলে গণ্য হবে। আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তিনই ডিসেম্বর সকাল দশটা থেকে একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার সময় আবেদনপত্রে আপনার ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থান রয়েছে আপলোড দেওয়ার, সেখানে আপলোড দিতে হবে। তো ছবির সাইজ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল। আপনি যখন থেকে আবেদনপত্র সাবমিট দেবেন তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে এক থেকে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা এবং ছয় থেকে এগারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এবং যারা কোটায় বা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবে তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা প্রদান করলেই হবে। প্রথমে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DOGA space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। প্রথম এস এম এস দেওয়ার পর এরকম একটি এস এম এস আসবে যেখানে আপনার পিন নম্বর দেওয়া থাকবে, সেই পিন নম্বর দিয়ে দ্বিতীয় এস এম এসটি করতে হবে। টাইপ করতে হবে DOGA space ES space pin লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে আপনার একটি কংগ্রাচুলেশন এস এম এস আসবে, সেই এস এম এস এর মাধ্যমে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে আপনার পদ অনুযায়ী। যে পরবর্তীতে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এস এম এস এ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এবং কোনো ক্রমে যদি আপনার ইউজার আইডি, সিরিয়াল নম্বর বা পিন নম্বর ভুলে যান এবং সেটি পরবর্তীতে পুনরুদ্ধার করতে চান, সেক্ষেত্রে এই প্রসেসে ফলো করে আপনাকে পুনরুদ্ধার করতে হবে। এবং আপনার আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ানে অথবা এই মেইলে যোগাযোগ করবেন। তবে মেইলে যোগাযোগ করার সময় মেইল সাবজেক্টে organization name, post name, user I D এবং কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ করেছে তারা, যেগুলো আপনি আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। তো এখানে প্রথমে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে তিনজনকে নিয়োগ প্রদান করবে, চোদ্দতম গ্রেডের বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় আপনাকে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ তুলতে হবে প্রতি মিনিটে এবং ষাটলিপি পরীক্ষায় বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ তুলতে হবে প্রতি মিনিটে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতাশ জনকে নিয়োগ প্রদান করবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও অন্যান্য যোগ্যতা যেগুলো রয়েছে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। সহকারী হিসাবরক্ষক পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল। বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। সহকারী কেয়ারটেকার পদে একজনকে নিয়োগ প্রদান করবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী উপপরিদর্শক পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে, ষোলোতম গ্রেডের বেতন স্কেল, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। বাবুর্চি পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে, উনিশতম গ্রেডের বেতন স্কেল, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাবুর্চি হিসেবে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক পদে নয় জনকে নিয়োগ প্রদান করবে, বিশতম গ্রেডের বেতন স্কেল। এই সাত থেকে এগারো নং পদের ক্ষেত্রে বিশতম গ্রেডের বেতন স্কেল প্রদান করবে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। নিরাপত্তা প্রহরী পদে পনেরো জনকে নিয়োগ প্রদান করবে, অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। মালি পদে একজনকে। আট থেকে এগারো নং পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট। পরিচ্ছন্নতা কর্মী পদে আঠারো জনকে নিয়োগ প্রদান করবে। কামরার বাহক পদে একজনকে নিয়োগ প্রদান করবে। এই হচ্ছে এগারোটি ক্যাটাগরিতে সর্বমোট একাশি জনকে নিয়োগ প্রদান করবে। তো এই পদগুলোর যে কোনো একটি ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।